আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে নাজিরপুরের বিখ্যাত রসুন হাট। দেখতে পাচ্ছেন আজকে রসুনের আমদানি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক। চলুন আমরা এক চাচার সাথে জিজ্ঞাসাবাদ করি, দেখা যাক চাচা কেমন।
রসুনের দাম আজকে কিরকম চাচা?
আজ একটু বাড়তি বাবা দাম।
আজ একটু বাড়তি।
হ্যাঁ, একটু বাড়তি।
মনে তাও কত?
মনে 400-500।
মনে 400-500 টাকা বাড়তি।
গত হাটের স্যার।
গত হাটে
হ্যাঁ, গেল দিন গেছে 2000, সে মাল আছে 2829।
2829। 2700 বলতে পারে। এটা হচ্ছে 2700 টাকা রসুন।
তো চাচা যে আমাদেরকে যে তথ্য দিল, আসলে তথ্যটা অনেক সঠিক। চলুন দেখা যাক আরেকটি চাচার কাছে যাই।
কেমন যাচ্ছে আজকে? 2400 2500 মোটামুটি গত হাটের থেকে আজকে বেশি তো বাজার। 2550।
তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটি শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের বাজারের নতুন নতুন আপডেট খবর আমি দিতে পারি। এটি মোহাম্মদ রাজু আহমেদ।